আমাদের সন্তানদের হত্যা করা হয়েছে। কারা করেছে? বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের military, army, aviation, BGB, RAB, খুনি হাসিনার ছাত্রলীগ। এই হত্যার বিচার আমরা করব, করবই। আমরা আমাদের সন্তানদের রক্ত বৃথা যেতে দেব না। যেই আত্মত্যাগ তারা করেছে, আমাদের জীবনে এর ধারে কাছে আমরা কিছু দেখিনি। এরা আমাদের সূর্য সন্তান। যেই বাংলাদেশ আমরা পেয়েছিলাম, এর চেয়ে ভালো কিছু ওদের জন্য দিয়ে যাওয়াটা আমাদের দায়িত্ব। আমার জেনারেশনের মানুষদের একটা কথা মনে করিয়ে দিতে চাই। আমরা কিন্তু বাংলাদেশের সবচাইতে লাকি জেনারেশন। আমরা বড় হয়েছি একটা সুস্থ পরিবেশে। 90 ও নটিজের ইকোনমিক বুমের সবচাইতে বড় বেনিফিশিয়ারি হলাম আমরা। একবার চিন্তা করেন তো, আমাদের সন্তানদের জন্য কি ভয়ঙ্কর বাংলাদেশ আমরা বানিয়েছি। ওদের চাকরি নাই, জিনিসপত্রের লাগাম ছাড়া দাম, কিভাবে ওরা পরিবার করবে? থার্ড ক্লাস এডুকেশন, কোনো আইন নাই, চারিদিকে হতাশা। টুঙ্গিপাড়ার বাটপার তো এখন আর একটা না। ওরা কিভাবে একটা সুস্থ জীবন পাবে? আমরা কি আমাদের সন্তানদের জন্য একটা স্বাভাবিক জীবনের নিশ্চয়তা পর্যন্ত দিয়ে যেতে পারবো না? একবার চিন্তা করেন, আমরা যখন ছোট ছিলাম আমরা কোন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম? আমরা কি এই চোর খুনি হাসিনা রেজিমের স্বপ্ন দেখেছিলাম, না একটা একুইটেবল ন্যায় বিচারের বাংলাদেশ চেয়েছিলাম? খেয়াল করেন, আমরা যেরকম লিডার চেয়েছিলাম যাদের মধ্যে ক্যারেক্টার থাকবে, ফোকাস থাকবে, আত্মত্যাগ থাকবে, আজকে যেই ছেলেগুলো ডিবি অফিসে আটক রাখা হয়েছে, সেই গুণগুলো তো এই ছেলেগুলোর মধ্যে আছে। 50টা শেখ মুজিবকে একত্র করলে তো এদের একজনের ক্যারেক্টার ম্যাচ করবে না। আমি তো স্বপ্ন দেখি এদের মতো ছেলেরা বাংলাদেশের নেতৃত্বে আসবে, ইলেকশন করবে। আমরা যা পারি নাই এদেরকে করতে দিন। এদের গাড়িতে ধাক্কা দেওয়াটা কি আমাদের দায়িত্ব না? আপনারা কি আসলেই এটা দেখতে পান না? দেখেন, বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছে খুনি হাসিনা আর তার খুনি বাহিনী। There is no going back. যেদিন তারা আমাদের সন্তানদের উপর গুলি চালিয়েছে, এরপর আর কোনো ক্ষমা নাই। আমরা এই দেশের দখল নেব এবং এদের বিচার করব। আমাদের মনোবল কঠিন হলে বিচার হবেই হবে। You have to believe in it. আমাদের প্রত্যেককে একটা জিনিস বুঝতে হবে, ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝতে হবে। বিচার যদি আমরা চাই, আমাদের ফার্স্ট স্টেপ হলো এই খুনি, আনইলেক্টেড এবং ইলেজিটিমেট হাসিনা রেজিমকে হটাতে হবে।
Let there be no confusion. যে হুকুমের আসামি শেখ হাসিনার বিচার করতে হলে, তার জেনারেলদের বিচার করতে হলে সবার আগে আমাদের সত্যিকারের জনপ্রতিনিধি লাগবে। আমাদের ইনস্টিটিউশন থেকে মুজিব কোরদের বিতাড়িত করতে হবে। আমাদের ফার্স্ট স্টেপ হলো এই রেজিমকে উৎখাত করা গণ অভ্যুত্থানের মাধ্যমে। সেকেন্ড স্টেপ হলো রেস্টোরেশন অফ পিপলস গভর্নমেন্ট এবং থার্ড স্টেপ হলো আমাদের সন্তানদের হত্যার বিচার। এই মুহূর্তে আমাদের একমাত্র কর্তব্য হলো গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করা। এজন্য সিভিল ডিসওবিডিয়েন্সের যতগুলো টুল আছে আমরা তার প্রত্যেকটা ব্যবহার করব। এই মুহূর্তে আমাদের হাতে সবচাইতে কার্যকরী টুল হলো রেমিটেন্স শাটডাউন। প্রবাসী ভাইদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি আমাদের সন্তানদের হত্যাকারীদের স্পন্সর করবেন? নিজেকে জিজ্ঞেস করেন ভাই, ওরা আমাদের ছেলেদের উপর গুলি করেছে। আমাদের ছেলেদের কাছে কি কোনো অস্ত্র ছিল? অস্ত্র ওদের হাতে। পুলিশ, মিলিটারি শুধু হত্যাই করছে না, রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে। হাজার হাজার ছাত্রকে ওরা তুলে নিয়ে গেছে। আসিফ মাহমুদকে ওরা ড্রাগস করেছে। নাহিদ ইসলামকে ওরা আবরারের মতো করে পিটিয়েছে। 17 বছরের ছেলেকে রিমান্ডে নিয়ে গেছে। এই অনাচার বন্ধ করতে হলে এই রেজিমের লাইফ লাইন বন্ধ করতে হবে। আমাদের সোনার টুকরো ছেলেদের এই আন্দোলনে আমাদের পার্টিসিপেট করতে হবে, করতেই হবে। যেসব মিলিটারি অফিসারদের মধ্যে এখনো খোদার ভয় আছে, তাদেরকে আমি বলবো, আপনারা এই হত্যাযজ্ঞের কমান্ড স্ট্রাকচার অ্যাক্টিভিস্টদের জানান। পিনাকি ভট্টাচার্য, তাসনিম খলিল, কনক সরওয়ার, জুলকারনাইন স্যার, এদেরকে জানান। আমরা সবাই বাংলাদেশের ছাত্রদের সাথে আছি, আপনারাও যোগ দিন। এইসব খুনি জেনারেল আইজিদের আমরা বিচার করব। কেন এইসব খুনিদের অর্ডার আপনারা নেন? যারা পাবলিক সার্ভিসে আছেন, আপনারা ট্যাক্স কালেকশনে বাধা সৃষ্টি করুন, দরকার নেই এই ট্যাক্সের। আমাদের জনযুদ্ধে আপনারা শরিক হন। এই রেজিমের টাকা আদায়ের প্রত্যেকটা রিসোর্সে বাধা সৃষ্টি করুন, আমাদের সন্তানদের জন্য করুন। যারা এই রেজিমের বেনিফিশিয়ারি, তাদের প্রোডাক্ট বয়কট করুন। বেক্সিমকো ফার্মার কোনো ওষুধ আপনারা কিনবেন না, তীর মার্কা তেল আপনারা কিনবেন না। যেসব চ্যানেল খুনি হাসিনার চামচামি করে, এদের চ্যানেল দেখবেন না, ইউটিউবেও দেখবেন না।
এদেরকে পরাস্ত করতে হলে আমাদের বয়কট সামাজিক পর্যায়ে আনতে হবে। বাংলাদেশের যারা ছাত্রছাত্রী আছেন, ভালো স্কুল কলেজের ছাত্রছাত্রী আছেন, private university, Saint Joseph, Notre Dame, Holy Cross, সব স্কুলের ছাত্রছাত্রীদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি সেই ক্লাসে ফিরে যাবেন যেই ক্লাসে আপনার বন্ধুর, আপনার ভাইয়ের খুনির সন্তানরা পড়ে? আপনারা একযোগে ক্লাস বর্জন করুন। যেই স্কুলে পুলিশের সন্তান, বিজিবির সন্তান পড়ে, সেই স্কুলে কোনো ক্লাস হবে না। শিক্ষকরা পার্টিসিপেট করুন। এদের বিচার হওয়ার আগ পর্যন্ত এদের সমাজচ্যুত করুন। যারা আমাদের সন্তানদের হত্যা করেছে, মুগ্ধর মায়ের কান্না, শহীদ পরিবারগুলোর সারা জীবনের হতাশা, আমি দেখতে চাই পুলিশ মিলিটারির প্রতিটি খুনির পরিবারে। যেই দুঃসাহস নিয়ে লিউটেন্যান্ট কর্নেল রেদওয়ান আমাদের সন্তানদের উপর সাবমেশিন গান দিয়ে গুলি করেছে, সেই দুঃসাহসের জবাব আমরা দেব। আবু সাইদের বোনের কান্না, তার হতাশা রেদওয়ান ও তার স্ত্রীকে বোধ করতে হবে, সারা জীবন করতে হবে। এটা আপনাদের কর্তব্য। যেসব জেনারেল সাহেব এই গণহত্যার মদত দিচ্ছেন, আমি আপনাদের একটা প্রশ্ন করব, চিন্তা করবেন। আপনাদের বয়স তো 55-র কাছাকাছি, তাই না? আপনাদের সন্তানরা 20-এ, সামনে আরো 30 বছর আছে আপনাদের। রিটায়ার করলে তো কুত্তাও আপনাদের গায়ে পেশাব করবে না। কোথায় পালাবেন আপনারা? আল্লাহ না করুক, খোদা না খাস্তা, আপনাদের সন্তানদের উপর কেউ প্রতিশোধ নিতে চাইলে প্রোটেকশন দিতে পারবেন? সারা জীবন কি এনশোর করতে পারবেন যে তারা তার বার্গারে তারই বন্ধু কিছু মিশিয়ে দেবে না? পারবেন? আপনারা তো পুরো দেশটাকে আপনাদের শত্রু বানিয়ে ফেলেছেন। আপনাদের সন্তানরা আপনাদের ত্যায্য করবে। আপনারা যারা মিড জুনিয়র লেভেলের অফিসার আছেন, এদের গতিবিধি লিখে রাখবেন। একটা সময় এটা গুরুত্বপূর্ণ দলিল হবে। এই খুনিদের এক ইঞ্চি জায়গা দেবেন না। আপনাদের দায়িত্ব হলো এই গণহত্যার কমান্ড স্ট্রাকচার কি ছিল লিপিবদ্ধ করা। এই কাজটা মেটিকুলাসলি করবেন এবং এখনই করবেন। এদের এবং এদের পরিবারকে কমপ্লিট বয়কট করুন, এদের এক্সপোজ করুন। দেখেন, আমি নিজে মিলিটারি পরিবারের সন্তান, ক্যাডেট কলেজে পড়েছি। আমাদের বন্ধু বান্ধব বড় ভাইরা এখন জেনারেল সাহেব। এক্স ক্যাডেটদের কোনো কর্মকাণ্ডে, কোনো অ্যাসোসিয়েশনে আমি পার্টিসিপেট করি না। 2 সপ্তাহ ধরে না, বহু বছর ধরে। যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান, সেসব বালের জেনারেলদের আমরা চুদি না। আমি পারলে আপনারা কেন পারবেন না? মানুষকে কোনোদিন র্যাঙ্ক ডিগ্রি দিয়ে মাপবেন না। খোদা তাআলা আমাকে বলেছেন আপনার কর্ম দিয়ে আপনাকে মাপতে। থাকলো না আমার কোনো বড় ভাই আর্মির, দরকার নাই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমরা যারা বলেছি সেটা বিশ্বাস করি, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। Say it and believe in it. আপনারা ভয় পাবেন না। ভবিষ্যৎ আমাদের হাতে নেই, সেটা খোদার হাতে। আমাদের হাতে আছে শুধু বর্তমান। আল্লাহকে আমরা আজকে যদি আমরা ঠিক কাজটা করি, বিশ্বাস করি যে কালকে আল্লাহ আমাদের সাফল্য দেবেন, জালেমের হাত থেকে এই দেশকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। এসব হাসিনা, মুজিব, ইমরান, জাকারিয়া, বাকি, নাজিম, আমিন, এসব থেকে অনেক বড় বড় খুনিদের আমরা মোকাবেলা করেছি হাজার বছর ধরে। মুসলমানের কোনো নাইটহুড লাগে না, আমরা নাইটহুড সাথে নিয়েই জন্ম নিয়েছি। Accept who you are, embrace your responsibility. যারা নিরস্ত্র ছাত্রদের গুলি করে হত্যা করে, এরা সৈনিক না, এরা মার্সেনারি। আর এই মার্সেনারিদের জীবন আমরা তামা তামা করে ছাড়ব। ভয় পাবেন না, আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা বিশ্বাস করবেন না যে আপনাদের বড় ভাইরা, আপনাদের বাবা মারা সারাদিন কাজ করছে আপনাদের জন্য। It's a promise that we will be with you forever. It's a promise. আমরা হাল ছাড়ব না। খুনি হাসিনার বিচার আমরা করবই। এদের পৃথিবী আমরা ছোট করে ছাড়ব।